ওদেরকে বাঁচাতে এখন আপনাদের কাছে সাহায্য ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নাই। যে যা পারেন কিছু করে দিয়েন, তাহলে আমাদের অনেক উপকার হবে, আমরা আমাদের বাচ্চাটাকে বাঁচাতে পারবো।
আসলে আমার বড় ছেলে আসলে লিভার সিরোসিসের রোগী। ওর আসলে 40 থেকে 50 লক্ষ টাকা লাগবে ওর লিভার চেঞ্জ করতে। আসলে আমরা কিন্তু অনেক দেশে ঘুরেছি, আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঘুরেছি, কিন্তু এ পর্যন্ত আমরা আসলে কোনো ধরনের সুরাহা পাইনি। তো অবশেষে তার লিভারকে পরিবর্তন করতে হবে। তার লিভারটা আসলে বড় হয়ে গেছে। এখন ওর যে পরিস্থিতিটা, এখন যদি এটা লিভার পরিবর্তন না করা হয় তাহলে একটা সময় হয়তো ওকে বাঁচানো সম্ভব হবে না। আর আমার যে ছোট ছেলেটা, ওরও কিন্তু লিভারের অবস্থা ভালো না এবং ওরও লিভার বড় হয়ে যাচ্ছে এবং এই জন্য আসলে 40 থেকে 50 লাখ টাকা লাগবে। আসলে এটা একটা পরিবারের পক্ষে সম্ভব না। আসলে সত্যি কথা বলতে কি, আমার সন্তানরা হয়তো জানে না তাদের কপালে কি আছে। আসলে ভাগ্য বিধাতা কার কপালে কি লিখেছেন সেটা কেউ জানে না, তো আমরাও জানি না। ওর সেই মিষ্টি হাসি, ওর সেই চালন, আচার ব্যবহার সবকিছু যেন আমার কাছে অদ্ভুত মনে হয়, আমার কাছে খুবই যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক মনে হয়। কেননা ও যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে আমি আসলে মনে হয় যে কত যে কষ্ট পাবো জানি না। আসলেই মালিক আমাকে এরকম পরিস্থিতির মধ্যে রাখবে আমি জানি না। তো সবাইকে ভাই বলবো আমার এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। আর আমি ওই সকল প্রবাসী ভাইদের কাছে আমি সাহায্য প্রার্থনা করতেছি, আল্লাহ তাআলা আপনাদেরকে আমার সন্তানদের প্রতি আল্লাহ সাহায্য করার তৌফিক দান করুক। আর আমার এই মিষ্টি সন্তান দুটি তাদের জীবন বেঁচে যাক। আর আমি দেশের মানুষকে বলতেছি ভাই, যারা যারা আছেন তারা যদি 1 লক্ষ মানুষ যদি আমাকে 50 টাকা করে বিকাশে দেন তাহলে কিন্তু আপনাদের এই 1 লক্ষ মানুষের 50 টাকা দিয়ে কিন্তু 50 লক্ষ টাকা হয়ে যাবে। সেটা।